কিভাবে জাতি সংশোধন হবে? লক্ষ লক্ষ মানুষের মোনাজাত দিয়ে কাজ হবে না। bisso eztima টঙ্গী না, bisso eztima হলো আরাফার ময়দান। মিথ্যা কথা বলো কেন? এখানে যে ভাষায় মোনাজাত করে আর যে ভাষায় কথা বলে, যেখানে কোরআন নাজিল হয়েছে ওই দেশের মানুষ ভাষাও বোঝে না। সারা পৃথিবীর তাওহীদ প্রেমী মানুষ, সারা পৃথিবীর মুসলমান আল্লাহর কাবা ঘরে হজ করতে যখন আরাফার ময়দানে দাঁড়ায়, তখন তাদের সংখ্যা প্রায় কম হলেও এক কোটি হয়। কথা বোঝেন না দেখি। আর এখানে কামারপাড়া ব্রিজের ওখানে একটু ঢুকে গেল কয়েকজন, আবদুল্লাপুর ব্রিজের ওখানে একটু জ্যাম হয়ে গেল, সেরাগালি দিয়ে স্টেশন রোড দিয়ে একটু কিছু লোক জমা হয়ে গেল, আর আমি নাম দিয়ে দিলাম bisso eztima। আর আমি মাইকের সামনে এসে বললাম, আমি হলো গরিব মানুষ, আমার তো মক্কা মদিনায় যাওয়ার টাকা নাই, সেজন্য এখানে আসলাম। তিনবার আসলে একটা হজ হয়। এইরকম রোগী শিক্ষা দেওয়া হচ্ছে, এইরকম মানসিক প্রতিবন্ধী নিয়ে নিয়ে তাদেরকে ঘোরানো হচ্ছে। তাদের হাতে নাই কোরআন, নাই হাদিস, তাদের কাছে আছে স্বপ্নের কিতাব। যেই স্বপ্নের কিতাবে লেখা আছে একক নামাজ কাজা করলে আশি হুব্বা জাহান্নাম, অথচ হাদিসটা মিথ্যা। মানুষের নাম দিয়ে তারা রাসূলকে দোহাই দিয়ে মিথ্যা কথা বলে প্রমাণ চালিয়ে দিচ্ছে। যেই বইয়ের ভিতরে লেখা টঙ্গী আর টঙ্গী এই তুরাগ নদীর এই হাজারি টয়লেটে যদি কেউ সালাত আদায় করে, এই লোকটার নাকি দুই কোটি অষ্টআশি লক্ষ ওক্ত না কত অক্তের কথা বলেছে। আর আল্লাহর কাবা ঘরে এক রাকাত পড়লে এক লক্ষ রাকাত। পৃথিবীতে তিনটা মসজিদ আছে, এক বাইতুল্লাহ, দুই মসজিদ নববী, তিন বাইতুল মুকাদ্দাস। এই তিনটা মসজিদের সম্মানের ভিতরে সবচেয়ে বেশি সম্মান হলো আল্লাহর কাবা ঘর। একটা সেজদা সমান এক লক্ষ সেজদার নেকি, আর এই টঙ্গীর মাঠে পড়লে নাকি নেকি হয় কয় কোটি? হ্যাঁ, সত্তর লক্ষ। বইতে লেখে রাখছে, কোনোদিন সংশোধন করলো না। ওই যে তাদের মতো নাম দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন, ওখানে বলা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের সিদ্ধান্তে চাঁদ দেখা কমিটি আছে। বোঝেন নাকি? চাঁদ দেখা কমিটি আছে আমাদের দেশে। কি করে বাকি দিন বসে তা আমরা জানি না। তিনশো তেষট্টি দিন তাদের কাজ কি আমরা জানি না। বসে আছে যে মক্কা মদিনায় চাঁদ উঠলো, বোঝা গেল কাল আমাদের ঈদ। চাঁদ দেখা কমিটির কি কাজ আমরা জানি না, ইসলামিক ফাউন্ডেশনের মাওলানার কি কাজ আমরা জানি না। ইসলামিক ফাউন্ডেশনের মাওলানা তো হুজুর মানুষ দূরের কথা, তাকে মানুষই মনে করি না। কারণ এতদিন পর্যন্ত তারা রমজান মাসের ক্যালেন্ডারে নামাইতুয়ান আসুমা গদা গাধা এই লেখাটা এখনো বন্ধ করে নেই। কয়দিন পরে রমজান মাস আসবে, দেখবেন আল্লাহর ঘরে মসজিদে মসজিদে তারা মানুষের তৈরি করা মিথ্যা নাওয়াইতু লেখা থাকবে কিনা বলেন? লেখা থাকবে ছয়টা চল্লিশে অথবা পাঁচটা পঞ্চাশে সূর্য অস্ত যাবে, আর সতর্কতার জন্য চার মিনিট যুক্ত করা হলো, এই নোংরা কথা লেখা থাকে কিনা বলেন? এটা দুই হাজার চব্বিশ সাল, মানুষকে ধোকা দেওয়া যায় না। এখন যদি কেউ গুগলে লেখে সূর্যাস্ত কয়টায় আর সূর্যোদয় কয়টায়, মুহূর্তের ভিতরে সানসেট কথা বলে দেবে। আজকের এই দিনে ওই বেদাতি হুজুর তারা লিখে দিচ্ছে পাঁচ মিনিট সতর্কতার জন্য দেরি করা হলো, নাউজুবিল্লাহ।
আর আমরা যখন সময় মতো ইফতার করি, আমাদের সামনে মাঠে ময়দানে গিয়ে আমাদেরকে ব্যঙ্গ করে আর বলে আহলে হাদিসরা চার মিনিট আগে ইফতার করে। ও জাহেল ও নাদান ও ভণ্ড, আমরা আগে ইফতার করি না, আমরা করি সময় মতো ইফতার, তোমরা করো দেরি করে ইফতার। নবী বলেছেন ততদিন আমার উম্মত কল্যাণের উপর থাকবে যতদিন তারা দ্রুত ইফতার করবে। আমরা রাসূলের সুন্নাহ পালন করি, সময় হওয়ার সাথে সাথে আর এক মিনিট টাইম নেই না। আজান কোথায় পড়লো, কে কোন জায়গায় আজান দিল না দিল সময় নাই, টাইম হওয়ার সাথে সাথে আমরা খেজুর বা পানি মুখে দিই। বোঝা কি যাচ্ছে? আমি এভাবে সিরিয়ালে যদি বলতে থাকি আপনাকে বোঝাই, যেভাবে জাতিসংঘে বসে আছে জাতে বেদাতে সংঘ, মুসলমানকে কচু কাটা করে একটা বার মুখ খোলে না, আর অমুসলিমদের কুত্তা মরে গেলে রাস্তায় নামে তারা। কথা বোঝে না? মুসলমানদেরকে কচু কাটা করে রোহিঙ্গা মুসলিমদের চোখের সামনে দেখলাম, ছোট ছোট বাচ্চার নাড়ি ভুড়ি বের করে ওই তাজা রক্ত খাচ্ছে, আর তাদেরকে রান্না করে তাদের মাংস ডেগে রান্না করে খাচ্ছে। দেখেন নাই না বিড়ি খাচ্ছিলেন? এই দৃশ্য দেখছেন তাকায়? সহ্য করা যায় এগুলো? জীবন্ত মানুষ হেঁটে যাচ্ছে, দৌড়ে গিয়ে একটা কোপ দিয়ে তার মাথা আলাদা করে তার চামড়া ছিলে খাচ্ছে রক্ত। এই লোক সেই দৃশ্য দেখে জাতিসংঘ বলতেছে এখনো পর্যন্ত ভালো করে প্রমাণ পাওয়া যায় নাই যে কেউ মরে গেছে। আর কোন অমুসলিমের মন্দির তো বহুদূরের কথা, অমুসলিমকে হত্যা তো বহুদূরের কথা, আমাদেরকে ইসলাম এই শিক্ষা দেয় নাই। তবে তাদের পোষা একটা কুকুরের গায়েও যদি আপনি হাত দেন, দেখবেন যে পশু অধিদপ্তরের লোক আপনার বাড়ি ঘেরাও করে জেলে নিয়ে যাবে। সারা দেশে দেশে মিছিল হবে যে এত বড় খারাপ, তারা নিরীহ পশু মারে, কিন্তু মানুষের রক্তের কোনো দাম জাতিসংঘের কাছে নেই। মনে রাখবেন, সারা বাংলাদেশের হানাফি, মালেকি, সাফি, হাম্বলি, তবলিগ, জামাত, আহলে হাদিস যা আছে সারা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী মানুষ আমরা যে যেখানে ছড়িয়ে আছে, আমাদের সবার একটা প্রাণের দাবি ইসলামিক ফাউন্ডেশন। কি বলেন? কথা তো বলে না। ইসলামিক ফাউন্ডেশন একটা সরকারি সংস্থা না, যেখানে বসে বসে আল্লাহর ঘরের মক্তবের বিল পরিচালনা করা হয়, যেখানে বসে বসে ফতোয়া বোর্ড দেওয়া হয়, যেটার ব্যানারে বাংলাদেশে বুখারী মুসলিম আছে কিনা বলেন? আছে নাকি হাদিসের কিতাব? সেখানে বসে বসে এমন বড় বড় জ্ঞানী লোক আছে, এখন পর্যন্ত নাওয়াইতু আন আসুমা পরাজে বেদাত, এই জ্ঞানটা আল্লাহ তাদের দেয়নি। অথচ তারা ইসলামিক ফাউন্ডেশনের আল্লামা মুফতি, এত বড় জুকার আর নির্লজ্জ বেহায়া, কয়েকদিন পরে লিখবে রমজানের তিরিশ দিনের ক্যালেন্ডারে লিখবে আউয়ালহু রহমাতুন, রহমতের দশ দিন, আউসাতুহু মাগফিরাতুন, মাগফিরাতের দশ দিন, আখিরাহু নাজা, নাজাতের দশ দিন। অথচ পুরাটাই মিথ্যা কথা, জাল হাদিস।
পুরা রমজান মাসটা হলো রহমত বরকত নাজাতের। কে বলেছে আপনাকে রহমতের দশ দিন ভাগ করতে, মাগফিরাতের দশ দিন ভাগ করতে, নাজাতের দশ দিন ভাগ করতে? কথা বোঝা যাচ্ছে না আপনাদের? ইসলামিক ফাউন্ডেশন মানুষের প্রাণের দাবি নিয়ে কথা বলবে। আর আমরা এমনও কিছু খারাপ লোক পাইছিলাম, ইসলামিক ফাউন্ডেশনের যাকে গভর্নর করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, সে ছিল পাক্কা একটা কবর পূজারী জোকার। এত বড় খারাপ। নবী বলেছেন, শোনো কিছু বলবে? জি, আমার আব্বা কোথায় বলেন তো আল্লাহর নবী। নবী বললেন তোমার আব্বা জাহান্নামে আছে, কারণ তিনি কালেমা পড়ে মরে নাই, জাহেলিয়াত অবস্থায় মরে গেছে। লোকটা মন ভার করে চলে যাচ্ছে। আমার নবী ডাকলেন যে দাঁড়াও, আবি ও আবু কাফিন্নার, আরে চিন্তা করছো কেন, কিছু করার নাই, তোমার বাপও জাহান্নামে, আমার বাপও জাহান্নামে। এই হাদিসটা যখন সহিহ মুসলিমে পড়ল, তখন এই কবর পূজারী সহ্য করতে না পেরে একটা নতুন জাল হাদিস দেশের হুজুর, সে নাকি আল্লামা, সে নাকি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর, তিনি ফতোয়া দিলেন আল্লাহর নবী নাকি একদিন স্বপ্নে দেখে, একদিন শশককে দেখে তার আব্বা মাকে কবর থেকে আল্লাহ জিন্দা করে নিয়ে এসে তার হাতে কালেমা পড়ানোর পরে আবার দাফন কাফন করে দিয়ে দিয়েছে। কে জবাব দেবে আপনাকে? অথচ ইসলামিক ফাউন্ডেশন মানে একটা বিরাট ব্যাপার। সেই জায়গার গভর্নর, সেই জায়গার গভর্নরের চেয়ারে বসে মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, পাইছিলেন আপনারা? কত কষ্ট আর কত নির্যাতন সহ্য করে আমাদের চলতে হয় এটা আপনাকে বোঝাতে পারবো না। বিদাতি চতুর্দিক থেকে রাসূলের সুন্নাহকে ব্যঙ্গ করা আর আল্লাহর তাওহীদকে ধ্বংস করাই হলো তাদের কাজ। এই বিদাতির কবে শরম হবে, কবে লজ্জা হবে? বিশাল বড় আল্লামা, যার মিষ্টি কণ্ঠে কোরআন তেলাওয়াত করলে এখানকার মানুষ পর্যন্ত বলবে আহ মনটা ভরে গেল, সেই বেদাতি বলতেছে যাদের নামাজ কাদা হয়ে গেছে প্রতি ওয়াক্ত নামাজের জন্য আর বেতন নামাজকে নাকি আলাদা একটা ওয়াক্ত ধরা লাগবে, ছয় ওয়াক্ত নামাজের জন্য ইতিপূর্বের ছুটে দেওয়া নামাজের জন্য সোয়া কেজি গম অথবা আটা। বলেন, মুফতি ফতোয়া দিচ্ছে। কে বলেছে এমন নোংরা কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি অতীতের পাপের জন্য ক্ষমা চায়, এই পাপ আর জীবনে না করে, পাপের জন্য যদি পর্যাপ্ত কান্নাকাটি করে অনুশোচনা করে, তাহলে আল্লাহ তার পাপ শুধু ক্ষমা করে না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার অতীতের সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দেয়। তার মানে আমার জীবনে যত বেনামাজ হয়ে গেছে, যত জেনা হয়ে গেছে, যত নেশা খাওয়া হয়ে গেছে, যত গালিগালাজ করে ফেলেছি ভুলে, এই কথার জন্য আল্লাহকে যদি বলি আমি আমার মরা পর্যন্ত এই ভুল আর জীবনে করব না, আল্লাহ আমাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আর বেদাতি হুজুর বলতেছে না হবে না, তুমি সোয়া কেজি করে আটা দিয়ে দাও। অথচ আপনি জানেন এই এক বৈঠকে তার চোদ্দ গোষ্ঠীর যত লোক আছে সমস্ত লোকের জন্য মাথা পিছু প্রতি ওয়াক্তে সোয়া কেজি করে আটা দিয়ে মাপ নিয়ে নেবে, এমন লোক এই রূপগঞ্জে বড়ি বড়ি আছে।
নাই এই রূপগঞ্জে লোক আছে কিনা? তার চোদ্দ গোষ্ঠীতে যত লোক আছে, সোয়া কেজি করে আটার দাম তার কিছুই না, তার একদিনের রোজগারি প্রায় এক কোটি টাকা। এই বেদাতি হুজুর এভাবে দিনকে ধ্বংস করতেছে। এই বেদাতি হুজুর বলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি বিপদ কন? তখন আমরা বললাম, প্রতিবাদ করলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, মাঝখানে তাআলা ঢোকাইছে, এটা ঠিক হয় নাই। তখন প্রায় চোদ্দ হাজার লোক কমেন্ট করছে আমার বক্তব্যে। আমি দেখলাম কিছু কিছু কমেন্ট, এখন দেখি যে দুই তিনজন ভালো বলছে, বাকি সবাই লাগছে তুই খ্রিস্টান, তুই এত বড় হুজুরের ভুল ধরিস, তুই জানিস না সে আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছে, এত বড় হুজুর, এই হুজুরের সালামের ভুল ধরিস, তুই কি মানুষ? আমাকে গালি দিচ্ছে। এ জাতি কবে সংশোধন হবে? যেই আজহার নামটা শুনলে আমরা ও রে কি নাম, আর কিছু লাগে না, সেই আজহার বিশ্ববিদ্যালয়ের অফিসিয়ালভাবে একজন বড় দায়িত্বশীল একজন শিক্ষক সেই দিন একটা বক্তব্য তিনি দিচ্ছে, আর বাংলাতে লেখা যাচ্ছে উপর দিয়ে যে আমাদের অফিসিয়াল সিদ্ধান্ত আজহারের, আমাদের নবীর মিলাদুন নবী পালন করতেই হবে, এটা বাধ্য। তারা মিলাদ পড়ে, মিলাদুন নবী পালন করে, নবীকে তারা গায়েবের মালিক মনে করে, নবীকে তারা হাজির নাজির মনে করে, তারা মরা মানুষকে জিন্দা মনে করে, পীর ফকিরকে বিশ্বাস করে, সুফি সাধক দিয়ে ভরা। অথচ বাংলাদেশের মানুষের কাছে এটা একটা হকের মাপকাঠি। বোঝা যাচ্ছে কিনা?